উড়ে যাক সব ভীতির পাহাড়, আসুক আলোর দিন, আমাদের এই বিজয় মিছিলে তুমিও মুয়াজ্জিন। ইসলাম, দেশ, মানবতা, মাটি, মানুষ ও মানচিত্রের অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। এটি উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট প্রতিষ্ঠিত হয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সমগ্র বাংলায় একটি আদর্শিক ছাত্র সংগঠন হিসেবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশে সংগঠিত হওয়া ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে সকল আন্দোলন সংগ্রামে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সক্রিয় ভূমিকা পালন করেছে। দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন, শিক্ষা সংস্কার আন্দোলন, একুশের মোদী বিরোধী আন্দোলন এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানেও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় আপনাদেরকে সাথে নিয়ে একটি সুজলা সুফলা ও সোনার বাংলা বিনির্মাণ করতে, যেই বাংলায় সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে ইসলাম, দেশ ও মানবতার লক্ষ্যে নিজেদেরকে গড়ে তুলুন।